আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো নিয়মিত ব্যায়ামের সাথে মানসিক স্বাস্থ্যের কি সম্পর্ক। আমরা সবসময় নিয়মিত ব্যায়াম করি শারীরিক সুস্থতার জন্য, কিন্তু এটা যে মানসিক স্বাস্থ্যের জন্য কত উপকারী সেটা আপনাকে বলে বোঝানো সম্ভব না। নিয়মিত ব্যায়ামের ফলে আমাদের উদ্বেগ কমার চেষ্টা করবে, মেজাজ ভালো রাখবে, চিন্তা দুশ্চিন্তা এগুলি কমে যেতে পারবে। কারণ হলো আমাদের শারীরিক কার্যকলাপের মাধ্যমে আমাদের শরীরে যে হরমোনগুলি আছে, যেটাকে আমরা বলি হ্যাপি হরমোন, এন্ডোরফিন, ডোপামিন এবং সিরোটোনিনের মতো ভালো লাগার মতো মস্তিষ্কের রাসায়নিক পদার্থ নিঃসরণ হয়ে থাকে এবং সময়ের সাথে সাথে রাসায়নিক পরিবর্তন মস্তিষ্ক চাপ মোকাবেলা করতে এবং নতুন মস্তিষ্কের কোষের বৃদ্ধিতে সহায়তা করে, যার ফলে আপনাকে মানসিক চাপ, উদ্বিগ্ন, দুশ্চিন্তা এগুলি কমাতে সাহায্য করে। আমাদের যে রুটিন অনুযায়ী যদি আমরা প্রতিদিন 15 থেকে 20 মিনিট হাঁটি, সেটাই আমাদের জন্য যথেষ্ট। এতে আমরা যেমন মানসিকভাবে ভালো থাকবো, তেমনি শারীরিকভাবেই ভালো থাকবো। তো দিনের একটি নির্দিষ্ট সময় আপনার বডি মুভমেন্ট খুবই প্রয়োজনীয়। তো নিয়মিত একটি নির্দিষ্ট সময় হাঁটুন এবং শারীরিক ভালো লাগার পাশাপাশি মানসিকভাবেও ভালো থাকুন। ধন্যবাদ।